Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর ওই দেখো ফ্যান লাগানো হয়ে গেছে, আজকে ফ্যান লাগিয়ে দিয়ে গেছে, মানে ফ্যান লাগাতে এসেছিলো, ফ্যান লাগিয়ে দিয়ে গেছে। আর আমি স্নান টান করে উঠে পড়েছি। আর মেয়ে স্কুলে গেছে, মেয়েকে আজকে ওর বাবাই দিয়ে এসেছে, বাবাই আবার আনতে গেছে। আর বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার জন্য ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে ব্যাগ রেডি। আর আমারও রেডি বলতে গেলে, দেখে বুঝতেই পারছো। শুধু হচ্ছে ড্রেসটা চেঞ্জ করবো, মেয়ে আসলে মেয়েকে একটু খাওয়াবো, মেয়ের ড্রেস ছাড়িয়ে মেয়েকে খাওয়াবো, খাইয়ে আমি একটু খাবো, তারপরে রেডি হয়ে চলে যাব। ওই বাড়িতে যেতে হবে, একটু দরকার আছে। দরকার বলতে কি, তো দরকার বলতে হলো যে দরকার কিছুই না, তো যেটা হলো সেটা হচ্ছে যে আমার বাবার এক বন্ধুর বাড়িতে আজকে ঠাকুরের সঙ্গ আছে, আমাদের গুরুদেবের ঠাকুরের সঙ্গ আছে। তো ওই কাকু বারবার আমাকে বলছে যেতে, তো এবার বারবার করে অনেক দিন ধরে, তো মানে যবে থেকে ঠিক হয়েছে ওনার বাড়িতে সঙ্গ হবে সেদিন থেকে বলছে যে আমাকে যাওয়ার কথা। আমার বরকেও বলেছে, কিন্তু আমার বর সময় পাবে না বলেও আজকে যাবে না। আমি আর মেয়ে যাব, না হলে যেতাম না, যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না। তো ওই কাকুর বাড়িতে সঙ্গ বলে সেই কারণেই মেনলি যাব। তো চলো মেয়ে আসুক, মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে যাই। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থেকো। চলো আবার পরে আসছি। চলো আমরা রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, চলো আমিও রেডি হয়ে গেছি, সব গোছানো হয়ে গেছে, এবার বেরাবো। চলো যাই, অনেকটা যেতে হবে। এখন কটা বাজে বলো তো? 3:30 বাজে। চলো বেরোই, অনেকটা দেরি হয়ে গেছে। টাটা, চলো আবার গিয়ে কথা হচ্ছে। ওই যে মেয়ে, টাকা এটা হাই করে দে, এটা হাই করে দে। চলো আবার গিয়ে কথা হচ্ছে। এই যে আমরা রাস্তায় বেরিয়ে গেছি, এখন যাচ্ছি, এখন রাস্তায় আছি, ধানকলে যাবো, ধানকলে গিয়ে বাসে উঠবো, তারপরে দুটো বাস পাল্টে তারপরে যেতে হবে। চলো যাই, পরে কথা হবে। দেখো আমরা চলে এসেছি, এই যে এখন বাড়িতে এসে আমি নামলাম, বাড়ি থেকে যাই, চলো বাড়িতে গিয়ে আবার কথা হবে। তো এ দেখো চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গে মেয়ে বেরিয়ে গেছে মার সাথে। মা কোথায় গেল? ওই যে কাকুদের বাড়িতে গেছে, আর মেয়েও চলে গেছে মার সাথে। আর আমি ভাবলাম ঘরে একটু হাওয়া টাওয়া খাবো, ব্যাস ঢোকার সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেল। ভালো লাগে কারোর বিরক্তি লাগে না? কি গরম লাগছে দেখো না, কি সিঁদুর মিঁদুর ঘেটে একাকার হয়ে গেছে, কি অবস্থা। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আমি তো কখন কারেন্ট আসবে জানি না, এখানে কারেন্ট গেলে আসার কোনো ঠিক থাকে না। দেখো ঘামে হাতে সিঁদুর লেগে গেছে। তো চলো পরে আবার কথা বলবো, এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি।
তো দেখো ওই কাকুর বাড়িতে চলে এসেছি, আর এখানে ঠাকুর সাজানো হয়ে গেছে। আর আমার মেয়েরা দেখো খেলা করছে এদিকে। আমার মেয়েরা বলতে আমার মেয়ে একাই আছে, আর ওদের বাড়ির বাচ্চাগুলো আছে, তো সব খেলা করছে। আর এখানে দেখো ঠাকুর সাজানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এসে আগে ঠাকুরটা দেখলাম, তারপরে এরা এদিকে খেলা করছে, লাফালাফি করছে, আর ওদিকে সব কাজ বাজ হচ্ছে চারিদিকে, মানে এদিকে রান্না হচ্ছে, ওদিকে প্যাকেট ফ্যাকেট করা হচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে দেখো অন্ধকার লাগছে, এখানে বাবা বসে প্যাকেট করছে, বাবা আছে আর ওই কাকুর বাবা আছে, তো দুইজনে মিলে বসে প্যাকেট করছে। আর কাকু তো ওদিকে ওদিকে আছে, কাজ বাজ করছে, তো সেই কারণে আর মানে এখানে এক জায়গায় নেই। আর ওদিকে দেখো না লাফালাফি করছে, এই করছে। তো চলো পরে আবার।
তো এই যে, আর ওখানে তো সঙ্গ হচ্ছিলো, ঠাকুরের সঙ্গ হচ্ছিলো, তখন বিশাল বৃষ্টি নেমেছিল, আর তেমনভাবে ভিডিও করা হয়নি। যাই হোক, যেটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন বাজে হচ্ছে রাত্রি 10টা, 10টা বাজেনি, 5 মিনিট বাকি আছে। তো যাই হোক, এখন আসলাম ওদের বাড়ির থেকে, এসে প্রসাদ নিয়ে এসে প্রসাদ প্রসাদ খেলাম। তারপরে আর ওদিকে তো মেয়ে আর বোন খেলা করছে। আর মেয়ের স্কুল ড্রেসটা দেখো নিয়ে এসেছি, ওখানে তো আমি বাড়িতে নেই, কে কাচবে, বরকে বলেছিলাম কিন্তু কেচে মেলে দেবে, বাইরেই থাকবে, কে তুলবে, সেই কারণে ও বললো তুমি নিয়ে যাও, ওখানে গিয়ে কেচে দিও। তাই আমি নিয়ে এসেছি, এখানে কেচে দেবো, কেচে শুকিয়ে আবার নিয়ে চলে যাবো। তাহলে সোমবার দিন মেয়ে পড়ে যাবে, যেহেতু একদম নোংরা হয়ে গেছে, এই সপ্তাহে ড্রেসটা কাচাও হয়নি, তো সে কারণে নিয়ে এসেছি। তো চলো আবার পরে আসছি, পরে কথা। তো চলো আজকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। 10টা 10:05 হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।